Welcome to Bagish Education. আজকে আমি তোমাদের কাছে একটা অত্যন্ত ভালো খবর এনেছি। WBCS একমাত্র পরীক্ষা, যে পরীক্ষায় কিন্তু তোমরা প্লেন গ্র্যাজুয়েট পাশ করে যে কোনো মার্কসে কিন্তু পরীক্ষা বসতে পারো এবং পাশ করলে চাকরি গ্যারেন্টি। কিন্তু এই WBCS মানে একদম সোনার চাঁদ হাতে পাওয়া। তা আজকে তোমাদের কাছে এই বিষয়টা নিয়ে <clears throat> আলোচনা করব, তার যোগ্যতা কী কী বিষয় আছে এবং আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আমরা কিন্তু এটা সম্পূর্ণ আলোচনা করছি। নিশ্চয় জানো আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী কলেজে আংশিক অধ্যাপক। আজকে তোমাদের কাছে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে WBCS, যার বাংলায় নাম সিভিল সার্ভিস পরীক্ষা। তোমরা যদি এটা সম্পূর্ণ ভালো করে জানতে ইচ্ছে থাকে, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, এবং যারা আমার সদস্য হয়ে আছো তাদের মোস্ট মোস্ট welcome, এবং তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই শেয়ার করো। চলো আজকের এই পুরো বিষয়টি নিয়ে আলোচনা করি। WBCS মানে হলো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস <clears throat> পরীক্ষা। তো এই পরীক্ষাতে যে হয় সেটা সরকারি আমলা আধিকারিক হওয়ার কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তো WBCS পরীক্ষার কথা তোমরা অনেকেই কম বেশি শুনেছ। এই পরীক্ষা দিয়ে কোন কোন পোস্ট হয় হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না। যারা জানো না তারা ভালো করে জানার চেষ্টা করো, কম জানলেও জানা উচিত। তা আজকে আমরা জানাবো WBCS পরীক্ষাটা কি, যে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যে এক্সাম, এটা ফুল ডিটেলস, এর কি পরীক্ষা হয়। তা WBCS পরীক্ষাটা কি না ওই, আর জানাবো WBCS officer department কী কী অফিসার হওয়া যায়, WB officer কি যোগ্যতা আছে এবং আবেদনের পদ্ধতি কি, কিভাবে আবেদন করবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আসছি WBCS পরীক্ষা কি। ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এর পুরো নাম। তো পশ্চিমবঙ্গে PSC বা পাবলিক সার্ভিস কমিশন দ্বারা চালিত সবথেকে বড় পরীক্ষা এটা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সমস্ত উচ্চপদস্থ সরকারি আমলা আধিকারিক যারা আছেন তারা এই পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন। এবং প্রতি বছরই বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা WBCS পরীক্ষায় অংশগ্রহণ করে এবং উচ্চপদস্থ সরকারি আমলা আধিকারিক প্রভৃতি পদে যোগদান করে। এই পরীক্ষা দিয়ে কোন কোন পোস্টে চাকরি পাওয়া যায়? WBCS পরীক্ষা দিয়ে Group A, Group B, Group C, Group D, এই চারটি পরীক্ষায় চাকরি পাওয়া যায়। উচ্চপদস্থ অফিসাররা এই গ্রুপে নিযুক্ত হন এবং তুলনামূলকভাবে যারা নিম্নপদস্থ তারা ক্রমান্বয়ে গ্রুপ C, B, C, D এইভাবে হন। WBCS officer ডিপার্টমেন্টে কী কী অফিসার হওয়া যায়? Group A WBCS যেটা আছে সেখানে Executive, Paschimbanga Agriculture Income Tax Service, Paschimbanga Commercial Tax Service, Paschimbanga Labour Service, Paschimbanga যে এক্সাইজ সার্ভিস, এই সমস্ত পদে গ্রুপ এ থেকে নিযুক্ত হওয়া যায়।
গ্রুপ বি, WBCS group B থেকে কী কী হয়? এখানে শুধুমাত্র পুলিশ সার্ভিস, যেটা WBPCS এর আধিকারিকদের নিয়োগ করা হয়। গ্রুপ সি কী হবে? তাহলে গ্রুপ বিটা শুধু পুলিশ ক্ষেত্রে। গ্রুপ সি কোনটা? গ্রুপ সি এর মধ্যে রয়েছে তোমার Joint Block Development Officer, Paschimbanga Junior Social Welfare Service, Deputy Assistant Manager of the Consumer Affairs, Assistant Commercial Tax Officer, Assistant Revenue Officer, এগুলো গ্রুপ সি। এবং গ্রুপ ডি কোনগুলো? গ্রুপ ডি এর মধ্যে রয়েছে Inspector of the Cooperative Service, Rehabilitation Officer, Panchayat Development Officer, এগুলো। তাহলে এবারে তোমরা নিশ্চয় বুঝতে পারলে যে গ্রুপ বিটা শুধু পুলিশ সার্ভিস, বাকিগুলো বিভিন্ন বিষয় রয়েছে। আমরা আরেকবার বলে দিচ্ছি, গ্রুপ এর মধ্যে রয়েছে Executive, Paschimbanga Agriculture Income Tax Service, Paschimbanga Commercial Tax Service, Paschimbanga Labour Service, Paschimbanga Excise Service. Group B এর মধ্যে শুধুমাত্র পুলিশ সার্ভিস, WBPCS আধিকারিক। গ্রুপ সি এর মধ্যে রয়েছে Joint Block Development Officer, BDO, Paschimbanga Junior Social Welfare Service, Deputy Assistant Manager of Consumer Affairs, Assistant Commercial Tax Officer, Assistant Revenue Officer. Group D এর মধ্যে রয়েছে তোমাদের যে Inspector of the Cooperative Service, Rehabilitation Officer এবং পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার। এবার দেখো যোগ্যতা। যোগ্যতা কি? এই WBCS পরীক্ষা বসার জন্য যোগ্যতা যে কোনো শাখার মিনিমাম প্লেন গ্র্যাজুয়েট, অনার্স না থাকলে শুধুমাত্র প্লেন গ্র্যাজুয়েট পাস থাকলে তুমি আবেদন করতে পারবে। বয়সসীমা কি? এখানে বসার জন্য তোমাকে বয়স হতে হবে গ্রুপ যে প্রত্যেক গ্রুপের জন্য একটু আলাদা গ্রুপ এজ লিমিট আছে। ডাব্লিউ প্রত্যেক পরীক্ষা বসার জন্য এজ লিমিট নির্দিষ্ট করা হয়েছে। গ্রুপ এ এবং সি পোস্টগুলির জন্য 21 থেকে 36। যারা গ্রুপ এ এবং গ্রুপ সি এই পোস্টে আবেদন করতে চাও, তাদের বয়স হতে হবে 21 থেকে 36। যারা গ্রুপ বি এর জন্য আবেদন করতে চাও, তাদের বয়স হতে হবে 20 থেকে 36 এবং গ্রুপ ডি যারা আছো, তাদের বয়স হতে হবে 21 থেকে 39। তবে এসসি এসটি প্রার্থীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর ছাড় পাবে। আবার বলছি, গ্রুপ এ যারা করবে তাদের বয়স হচ্ছে 21 থেকে 36, গ্রুপ বি এর 20 থেকে 36 এবং গ্রুপ ডি এর জন্য 21 থেকে 39। এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। এবার শারীরিক যোগ্যতা, যারা গ্রুপ এ, সি বা ডি এই পোস্টের জন্য সেভাবে ফিজিক্যাল রিক্রুটমেন্ট চাওয়া না হলে গ্রুপ বি এর জন্য কিন্তু একটা শারীরিক যোগ্যতা চাওয়া হয়, কারণ পুলিশ ডিপার্টমেন্ট তো। গ্রুপ বি এর পোস্টে আবেদন করা শুধু ছেলেদের ক্ষেত্রে ন্যূনতম 165 সিএম এবং মেয়েদের জন্য 150 সিএম উচ্চতা হতে হবে। তার ছেলেরা 165 সিএম, মেয়েরা 150। তাহলে গ্রুপ বিটাই একমাত্র পুলিশ, বাকি এ, সি, ডি এগুলো কিন্তু কোনোটাই পুলিশ নয়। আর শুধু উচ্চতা জেনে রাখো, ছেলেদের বললাম 165 সিএম, মেয়েদের 150 সিএম। এবার জেনে নাও আবেদন পদ্ধতি। এটি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, psc.wb.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা WBCS পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। পরবর্তী বিষয় আমরা পরপর তিনটি ধাপে আসছি। এখানে তিনটি ধাপের মধ্যে রয়েছে প্রিলিমিনারি, মেন এবং ইন্টারভিউ। ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয় শুধু যোগ্য বিবেচিত হলেই। এবং সবশেষে বলতে যাচ্ছি যে অবশ্যই আমরা এই আবেদন পদ্ধতি জানাবো। আর তার আগে তোমাদের কাছে বলবো অবশ্যই যে এই ভিডিওটি যদি তোমাদের সত্যিই কাজে লাগে, তাহলে নিজেরা ভালো করে জ্ঞান অর্জন করো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেককে শেয়ার করে দাও। চলো বাকি বিষয়টা আমরা একটু আসছি তোমাদের কাছে, কিভাবে তোমরা আবেদন করবে। তাহলে যেটা বলছিলাম, গত 20 নভেম্বর তোমাদের পিএসসি বিজ্ঞপ্তি নাম্বার 8/2024 অনুযায়ী প্রার্থীদের এই পরীক্ষায় সিলেবাস, যোগ্যতাগুলি কমিশনের ওয়েবসাইটে দেখে নিতে বলা হয়েছে। এই পরীক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা লিঙ্কে পেয়ে যাবে, আমরা জানিয়ে দিচ্ছি এবং পরবর্তী আলোচনা করব তোমাদের কাছে যে তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা ভালো করে দেখে নাও যে বিষয়টি তোমাদের কাছে কীভাবে psc.wb.gov.in ভালো করে লিখে রাখো বা লিঙ্কে টাচ করো। psc.wb.gov.in পোর্টালে গিয়ে তোমরা পরীক্ষায় আবেদন করতে পারবে, তোমরা সিলেবাস জানতে পারবে, সমস্ত কিছু তথ্য তোমাদের এখানে দেওয়া আছে। তো তোমরা যারা WBCS পরীক্ষার মাধ্যমে উচ্চপদস্থ আধিকারিক হতে চাও, তাদের জন্য সুবর্ণ সুযোগ পশ্চিমবঙ্গে চাকরি। তোমরা অবশ্যই এই পরীক্ষা বসার জন্য আবার বলছি, তোমাদের যোগ্যতা হিসেবে তোমাদের রেজাল্ট যেমনই হোক না কেন, প্লেন গ্র্যাজুয়েট পাস করলেই চলবে, কিন্তু এই পরীক্ষায় তোমাদের পাস করতে হবে। এই পরীক্ষায় পাস করলে তোমরা একটা ভীষণ ভালো সম্মানিক চাকরি তোমরা পেতে পারো। তাই তোমরা আগের থেকে প্রস্তুত হও এবং লিঙ্কে গিয়ে তোমরা সমস্ত তথ্য দিয়ে আবেদন করো, সিলেবাস জেনে পড়াশোনা শুরু করে দাও। আমরা তোমাদের আবার আসবো তোমাদের WBCS পরীক্ষার সমগ্র তথ্য, খুঁটিনাটি এবং বিষয় নিয়ে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুধুমাত্র ভিডিওটা সকলকে বন্ধুদের শেয়ার করে দাও।